কি হয়েছে কি? আর কত চুলকাবো? আমি তো সেটা চুলকেই যাচ্ছি। অফিস আসার পর থেকে তো চুলকেই গেলাম। কি বল বল বল,
দিচ্ছে না, চুলকে দিচ্ছে না, ভালো করে চুলকে দাও। বাহ, এবার ছেড়ে দাও, মজা দেখো।
আমি চলে দিচ্ছি,
এইবার এইবার দে, আবার চুলকে দে।
কি হয়েছে বাবা, কি হয়েছে তো?
বন্ধ করবি না, বন্ধ করবি না কোনোভাবেই। কেন? ঠিক হ্যাঁ, রোজ মাকে দিয়ে চুলকে নিবি? হ্যাঁ, বাবা কোনোদিন চুলকে দেয় না, দেখ কেমন লাগে। সকাল সন্ধ্যা আমাকে বসতে দেবে না।
হ্যাঁ
আমি যদি খাটে এসে বসেছি, ও জানবে যে এত কোনো কাজ নেই, বসে আছে মানে, ওই দেখো ওই দেখো, বসে আছে মানে চুলকে দিতে হবে।
মাথাটাকে হাই করে দিয়েছে।
এই যে তোর তো কোনো কাজ নেই, চুলকে দে।
হ্যাঁ, আমি দেবো না, যা।
বলো বলো, রিকোয়েস্ট কর, রিকোয়েস্ট কর। এবার উঠে আসছে, উঠে আসছে।
বস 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 বস
বসো বসো, দেবে দেবে দেবে,
দুধকে তাই দাও,
বসো।
বসো বসো বসো, না বসো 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 বসো।
দুধকে তাই দাও, চলে যাবে।
ওলে বাবালে, হয়েছে? হয়নি। এসব হাম্পা হাম্পা দিয়ে লাভ নেই, চুলকে দে।
ওকে একবার হাই করলে আবার তেজ হয়ে যায়, আবার তেজ চলে যায়।
নে পাগলা চুলকে নে। ওই যে
হাই,
মুনাই, ও নাই, মুনাই চুলকে দে। এই দেখো কী করে চুলকে নিতে হয়, দেখো।
দই খেয়ে মুখে মাখিয়েছে, দইটা মুখ মুছে নি।
ও মুখ মোছানো হয়নি। ও নাই, এই তো খেলে এক্ষুনি
চোখটা কেমন আছে,
ওই যে ওই যে,
দইটা খেয়ে এসে ওর ঢেকুর তুললো ঢাউ ঢাউ করে, পিছনে চারটে এ করে নিল, নিয়ে ঢেকুর তুললো।
মুখটা কেমন করছে দেখো।
এই যে দে, তুল, চুলকে দিবি। দিচ্ছে না মা, দিচ্ছে না, বলো বলো বলো, রিকোয়েস্ট কর, রিকোয়েস্ট কর, একদম ছাড়বে না।
বস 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 বস, sit down, no, sit down, sit down, no,
মারবেলা ছাড়, একদম না, ছাড়বে না।
বসো।
সরি, মারবেলা ছাড় না, মারবেলা ছাড়ে না, পাওয়ার বেলা ছাড়বি কেন?
হ্যাঁ, মারবেলা ছাড়বি না,
হ্যাঁ, আমি লিখবো, কোনো কিছু লিখছি হয়তো দাদার, হ্যাঁ, ও এসে সমানে ডেকে যাবে। দে ওর মানে ওটা লেখাটা ইম্পর্ট্যান্ট না, চুলকানোটা ইম্পর্ট্যান্ট। এই ভুলে গেছে।
ও বাবা, আমি মানে ভুলে গেছি, কি হয়েছে? ওই বাবা, কি হয়েছে?
না, চুলকে দে, চুলকে দে, চোখটা মুছে দাও।
চুলকে দিতে হবে?
ব্যাস ব্যাস। ছোট্ট একটা নাড়ু মতো মাথাটা, ছোট্ট একটা মাথা, এই দেখো চাইনিজ হয়ে গেছে পুরো। কই এই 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 মাথা খারাপ হয়ে গেছে।
এবার হয়ে গেছে, ও চটকে গেছে।
ও নাই, ডোডোকে একটু গোল্ডেন রিট্রিভার বানিয়ে দে তো।
হুম, ওই লোম বড় বড় করে।
গোল্ডেন রিট্রিভার। না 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 না, চোখগুলো ছোটো করে গোল্ডেন রিট্রিভার বাচ্চাগুলো হয় না, দেখিস না, চোখগুলো এরকম ছোটো করে তো পুরো গোল্ডেন রিট্রিভার লাগে ডোডোকে।
ও হ্যাঁ, গোল গোল
ওঠ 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 ওঠ, ঠিক আছে।
আমার খুব ভালো লাগে গোল্ডেন রিট্রিভারের বাচ্চাগুলো, ভীষণ ভালো লাগে।
বড় গেলে ভালো লাগে না।
ও ঠিক আছে,
ও নাই কি বলছে?
পা এগুলো খোঁচাবে, দাঁতগুলো খোঁচাবে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এটা কি হচ্ছে? মাসাজিং। আও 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 আও, এটা কি হচ্ছে?
হুম,
এই যা, মাথাটা কি হয়ে গেছে দেখো।
আচ্ছা হয়ে গেছে, আর ডাকবে না।
কালকে নখ কেটেছি জানো, সবাই শোনো,
হ্যাঁ,
ওই জন্য আরো
বাবা কি কষ্ট করে নখ কেটেছি
বিপদ আছে এখানে।
তিনজন মিলে ইয়ে করে ষড়যন্ত্র করে দিয়ে কে একজন চুলকাচ্ছে, কে একজন হাড্ডি হাড্ডি দিচ্ছে, কে একজন নখ কাটছে,
তিনজন মিলে, বাপ রে বাপ, ষড়যন্ত্র করে নাকি। আর মাথাটা ঠিক করে দাও, কীরকম করে দিয়েছে চুলকে, কেমন লাগছে।
আঁচড়ানো হয়নি,
তিনজন মিলে ষড়যন্ত্র করে করেছি।
এইবার হ্যাঁ আঁচড়াতে হবে। এবার কি বলে, ওই ওর বাবা এসে ক্যালসিয়াম বনটা,
উঠছে তো
ওর বাবাই ক্যালসিয়াম বনটা মুখে ধরেছে, আর ক্যালসিয়াম বনটা মুখে ধরেছে, আর আমি মানে নখ কাটছি, ঠিক আছে। আর ওর দাদা পিছন থেকে মাথায় চুলকে দিচ্ছে, ঠিক আছে।
হুম,
এই সব করে নখটা কেটেছি বাবা, তার মধ্যেও কামড় খাচ্ছি আমি।
মাথা না, পিঠে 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 চুল।
ও পিঠে চুলকে দিচ্ছিল, হ্যাঁ ও পিঠে চুলকে দিচ্ছিল। আমি বলেছি তুই চুলকানা থামাবি না, ঠিক আছে। কত কিছু করে তারপরে নখটা কাটতে হয়েছে, যাই হোক কাটতে পেরেছি। মানে খুব হালকা হালকা সামান্য একটু একটু কেটেছি, মানে ভয় লাগছে, তাড়াহুড়ো করে কাটছি তো, ফট করে দেখে কাটছি না তো, অল্প অল্প করে জাস্ট মাথাটা একটু কেটে দিয়েছি। এই দাদা
দাদাকে কামড়ে দেবে বুঝতে পারবে।
ইচ্ছা মতো নাকি? হ্যাঁ ওটা উঠছি দেখবি,
এ স্পিক করে দে, দাদাকে স্পিক করে দে,
Speak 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 speak
মনে স্পিক
কিছু করবে না।
speak.
করো, মনে স্পিক করো, স্পিক স্পিক।
Speak হেসে দিয়েছি।
ধরো স্পিক।
এই ছোলা খাবি?
স্পিক নিয়েছে
ছোলা, এই রে ওই নে, ও ও বললে করে, অন্য কেউ বললে করবে না।
আমার কথা শোনে, জানে তো আমার কাছে,
যে শেখালো যে তার কথা কিচ্ছু না।
আমার সাথে করে কেন বলো তো?
মনে হয় বসো বসো, আমি ছোলা এনে দিই, দাঁড়াও। ছোলা খাবি? ছোলা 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 খাও, তুমি খাও
খাওয়ার কথা শুনলে ভালোবাসি,
ছোলাটা বড় শুয়ে যাবে।
খাবো আর নাদুস নুদুস হবো।
ছোলা খাও।
কি মোটা হয়ে গেছে,
কি করবো, হাঁটা না চলো না, হাঁটতে না হাঁপায় এখন।
হ্যাঁ, খাওয়া কমাও,
খাওয়া তো কমেও তো খায় তো না, খায়ও না, কিন্তু তাও মোটা।
খাওয়া কমাও, ও টাকা খায় না।
গায়ের দিকে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে, সপ্তাহে একদিন খেয়ে দিতে হবে।
হ্যাঁ এ মানে না খেয়েও তো মোটা, তো কী করবো।
চিকেন চিকেন বন্ধ করে, শুধু ভাত দেবে, ভাত আর জল, ওই দিয়ে খা, দুধ ভাত করে খা।
হ্যাঁ চিকেনটা দুবেলা চলে, চিকেন মাছ, আবার সঙ্গে আবার মাছ, আবার টসিং দিতে হবে মাছ, টপিংস টপিংস।
হ্যাঁ,
পুচু মুনাই একটা টপিংস দাও, টপিংস টপিংস না না দাও, একটু ছোলা দাও, ছোলা দাও, ছোলা দাও, একটু টপিংস দাও।
টুকটাক ওই টাইপের লোক জামাটা পরে।
মুনাই মুনাই এত ছোলা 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 খাবে, ছোলা ছোলা। দাঁড়াও আমি চেয়ে চিনতে আনছি, দাঁড়াও আমি চেয়ে চেয়ে আনি। দাদা বলে গরিলার মা, গরিলা নাকি লোকের কাছে চেয়ে চেয়ে নিয়ে আসে বাচ্চার জন্য।
কাজে বলতে তুই
আমি তো গরিলার মা। মানে এ দাও দাও দাও, এই দেখো ঘাড় উঁচু করে দেখছে, দেখতে পাচ্ছে না তাই, এ দেখো দেখতে পাচ্ছে না তাই, আমি সামনে আছি তো সামনে আড়াল করে রেখেছে।
খাবারের কথা হলে আর হলো। আর একটু দাও।
এই দেখো, না না পুটু পুটু পুটু
না, ওকে দিয়ে পরে দিচ্ছি, তোকে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠিক আছে, আমি করে দেবো, আমি করে দেবো।
পুটুর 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 পুটুর।
সবাই আমি করে দিচ্ছি। নো নো নো, দাঁড়াও, নো নো নো, কিন্তু Dodo handshake, very good very good. একটু সরো, এটা সরো।
যা বলবে তাই করবে, যা বলবে তাই করবে।
হ্যান্ডশেক, স্পিক।
দাদা বলছে না, দাদা খাবার
ডোডো ডোডো ঢিসকাও, উল্টে, একটু উল্টে যাও, একটু
না
উল্টা এখন যাবে না, উল্টাবে না
উল্টে যাও।
না, এখন খাওয়া দাওয়ার সামনে করতে যাবে না।
এখন, খাওয়া দাওয়ার সঙ্গে উল্টাবে না, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর উল্টাবে।
উল্টে না।
হ্যান্ডশেক করতে পারছিস, করতে পার।
ও এখন উল্টাবে না, ও জানছে যে আমি উল্টে যদি যাই তার মধ্যে ওনা স্পিক কর,
Handshake, speak speak speak, very
এই যতবার করবে একবার খাবার দিবি।
very
দে একবার
good very good.
good, দে আগে দে, হয় না দিলে করে এগুলো।
Dodo Dodo speak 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 speak, ভাও ভাও
speak করতে বলেছে,
দে, এবার দে, এবার দে, এবার দে,
স্পিক। দাঁড়া, কথাই তো বললো না।
কিভাবে স্পিক করছে দেখো, মনে হয় স্পিক করো, speak speak.
Speak speak, very good, excellent boy.
করে দিবে, করে দিবে।
একটু পিঠে চাপড়ে দিতে হয়, হ্যাঁ মানে এরম এরম করে দিতে হয়, মানে সাবাসিয়া ওটা।
চাপড়ে ডোডো কি করতে বলবো?
এবার ঢিচকা বল।
হ্যাঁ একটু ঢিচকা করতে বল,
ঢিসকা, এ ডোডো ঢিসকা করে একটু উল্টে যাও, একটু উল্টে উল্টে যাও ডোডো, এই যে এই যে এই যে
একটু ঢিচকা করে দে না।
এই যে এই যে ডোডো, এ
তোর সাথে হবে।
Sit down, sit, sit, অসভ্য ছেলে, সিট সিট, অসভ্য ছেলে।
ঢিচকা কর, তোর বের করছি।
টাওয়ালটা সরো, টাওয়ালটা সরো, টাওয়ালটা সরো।
বুটাই ঢিচকা করে দে, এ ঢিচকা
এ পড়ে যাবে, পড়ে যাবে। ডোডো ঢিচকাও, উল্টে উল্টে যাও, এ কোনো
মনে হয় একটু ঢিচকা।
উল্টে যা।
একটু উল্টে যাও,
এই ছোলা দেবে, এই যে দেখ আমার কাছে ছোলা আছে, একটু ঢিচকা করে দাও, ঢিচকা করে দাও।
এই যে এই যে একটু
ওরম নেই, ঢিচকা বল না দেখি, ও করবে না ঢিচকা, ও খাওয়া শেষে করে,
এ ঢিচকাও,
করবে না ঢিচকাও করবে না ও
কেন কেন
পিছনে পড়ে যাবে না ওই ভয়তে। এ না ডোডো ক্যাচ,
মনে হয়।
হুম, ওই বাইরে পড়ে যাচ্ছে, লাফ মারবে।
এই দেখো,
ক্যাচ করতে পারে, দেখাবো।
হ্যাঁ তা পারে। না না না, ওসব করবি না, ওসব করবি না, ওসব করবি না, ক্যাচ ফ্যাচ করতে যাস না, যা করছিস তাই।
এই নাকে ফাঁকে চলে যাবে, গলা আটকে যাবে।
ওর দেয় head down, sit down, lay down, এগুলো করা, হ্যান্ডশেক করা, আর কি বলে এ করা।
ঠিক আছে
ওকে ডাক, ওখানে যা কি ডাক।
হাই ফাই তো করবে না, শুয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ম্যাজিক হবে, ম্যাজিক।
হ্যাঁ।
এই দেখো।